আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা যারা tonxdao কাজ করতেছি আমাদের এয়ারড্রপ এলিজিবল করার জন্য অবশ্যই আমাদের এখানে ডাওটা রেজিস্টার করতে হবে। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কিভাবে dao registration করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আপনারা ডাওটা রেজিস্ট্রেশন করার জন্য প্রথমেই আপনারা এখানে দেখতে পাবেন ডাও, জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এই ইন্টারফেসটা চলে আসার পর্বে সর্বপ্রথম আপনারা একটা আপনাদের টন কিপার ওয়ালেট এখানে কানেক্টেড করে নেবেন। কানেক্টেড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট আইকন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপরে এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আপনারা জাস্ট এখানে টন কিপার, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে টন কিপার মধ্যে নিয়ে আসবে, জাস্ট কানেক্ট ওয়ালেট এটাতে একটা ক্লিক করবেন, আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্টেড হয়ে যাবে। সম্ভবত হয়তো বা আপনাদের টন কিপার পিনকোডটা চাইলে জাস্ট পিনকোডটা দিয়ে দেবেন, দেওয়ার পরে কানেক্টেড হয়ে যাবে। কানেক্টেড হওয়ার পরে এখন আমাদের ডাওটা রেজিস্টার করতে হবে। তার জন্য এখানে রেজিস্টার এ ডাও, জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা জাস্ট এখানে এই টিকমার্কটা দিয়ে জাস্ট কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ডাউন নামটা কি দিবেন। তো আপনারা এখানে জাস্ট আপনাদের একটা নাম দিয়ে দিবেন। যেমন ধরেন যে আমি এখানে trust IT just এটা দিয়ে দিলাম। তো আপনারা এখানে যে নামটা দিবেন অবশ্যই ওই নামটা অ্যাভেলেবেল থাকলে এখানে দেখতে পাবেন টিকমার্ক উঠে গেছে, তাহলে বুঝবেন যে আপনাদের নামটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এরপর হচ্ছে এখানে আপনারা চাইলে একটা ডেসক্রিপশন দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, তারপরেও আপনারা ফাঁকা রাখবেন না, এখানে ডেসক্রিপশনটা দিয়ে দেবেন। যেমন ধরেন এখানে আমি tonxdao গুড এটা জাস্ট আমি এমনিতেই লিখে দিছি, ঠিক আছে। আপনারাও আপনাদের ইচ্ছা অনুযায়ী এখানে একটা লেখা লিখে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে একটা ফর্ম আপনাদের সিলেক্ট করতে হবে, তবে আপনাদের যে কোনো একটা ইচ্ছা আপনারা সিলেক্ট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল ডাও, এটাই আপনারা ধরেন যে এটাই সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে এটাতে একটা টিকমার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, জাস্ট এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে আপনাদের পুরো প্রসেসটা দেখাবে। তো আপনারা সম্পূর্ণটা ঠিকঠাক থাকার পরে আপনারা জাস্ট এখানে ব্রিং টু বোট জাস্ট এটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদের একটা ভোট দিতে হবে। তো ভোটটা দেওয়ার জন্য আপনারা ইয়েস I agree just এটাকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এই যে এই অপশনটা আপনারা জাস্ট টেনে এপাশে এনে ছেড়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি জাস্ট টেনে ছেড়ে দিলাম। আসার পরে এখন আমরা কি করব, জাস্ট সাইন এটাতে একটা ক্লিক করে দিব। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্টেড করতে বলতেছে। তো আমরা কি করব, জাস্ট এখানে টোন কানেক্ট জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। তারপর আবার আমরা এখানে টন কিপার জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে আবার টন কিপার ওয়ালেটের মধ্যে নিয়ে আসবে। জাস্ট কানেক্ট ওয়ালেট এটাতে আমরা একটা ক্লিক করে দেব। পাসওয়ার্ডটা চাইলে পিনটা আমরা জাস্ট দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমাদের এই ইন্টারফেসটার মধ্যে আবারও নিয়ে আসবে। আসার পরে আপনারা কি করবেন, jump to the first file just এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের এখানে একটা নাম আবারও দিয়ে দিতে হবে, মানে সিগনেচার। জাস্ট আপনারা কি করবেন, আমি যে ওই যে TruST IT প্রথমে দিলাম, আপনারা জাস্ট আপনাদের নামটা এখানে জাস্ট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন নাম অনুসারে এখানে সিগনেচারটা কিন্তু শো করতেছে। তো এরপর আপনারা কি করবেন, ইনসার্ট সিগনেচার, জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট কন্ট্রাক্ট, জাস্ট এটার মধ্যে আপনারা আরেকটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে আবার টন কিপার ওয়ালেটের মধ্যে নিয়ে আসবে। আপনারা জাস্ট কানেক্ট ওয়ালেট, এটার মধ্যে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে পিনকোডটা চাইলে জাস্ট আপনারা পিনকোডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এটাও আপনাদের কি কমপ্লিট হয়ে যাবে। তো ক্লিক করে দেওয়ার পরে আমরা আবার এই ইন্টারফেসে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন আপনাদের কাজটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো হবার পরে এখন আপনারা জাস্ট কী করবেন, ব্যাক করে আপনারা জাস্ট এখানে টেলিগ্রাম বটের মধ্যে আবার চলে আসবেন। তো বটের মধ্যে চলে আসার পরে এখানে ডার মধ্যে থাকা অবস্থায় এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণরূপে একটা ওয়ালেট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যে এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলাম এর জন্য কিন্তু আমরা ওয়ান মিলিয়ন টোকেন পাবো। তো টোকেনটা পাওয়ার জন্য আপনারা কী করবেন, এখানে টাস্ক জাস্ট এটার মধ্যে আপনারা চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে রেজিস্ট্রেশন করছেন ওইটা কিন্তু ক্লেম লেখাটা চলে আসছে। তো আপনারা কী করবেন, এখানে জাস্ট এটাকে ক্লেম করে আপনারা টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। এরপর হচ্ছে আপনারা নিচের দিকে অনেকগুলো টাস্কের কাজ পেয়ে যাবেন। আপনারা যদি এই টাস্কের কাজগুলো আগে কমপ্লিট না করেন অবশ্যই টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। তারপর হচ্ছে প্রতিদিন আপনার ডেইলি চেকিং আছে, জাস্ট আপনারা ডেইলি চেকিং করে টোকেনটা কালেক্টেড করবেন। এরপর হচ্ছে পাশের দিকে গিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি শেয়ার করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে টোকেন পাবেন। যেমন ধরেন যে এখানে শেয়ারে গিয়ে আপনারা টেলিগ্রাম শেয়ার না করলেও হবে, আপনারা জাস্ট এখানে কি শেয়ার টু প্রোগ্রেস, জাস্ট এটার মধ্যে গিয়ে আপনারা জাস্ট শেয়ার প্রোগ্রেস এটার মধ্যে ক্লিক করে আপনারা এরকমটা চলে আসলে আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনারা চব্বিশ ঘন্টা পরে আবার কিন্তু এখান থেকে এই টোকেনটাকে কালেক্টেড করে নিতে পারবেন। তো যাই হোক, সর্বশেষ কথাটা হচ্ছে আপনারা ডাউতে এসে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। এরপর হচ্ছে আপনারা টাস্কে এসে ওয়ান মিলিয়ন টোকেন কালেক্টেড করবেন। তারপর হচ্ছে এখানে ডেইলি যে চেকিংয়ের ব্যাপারটা আছে এগুলো আপনারা টোকেনটা কালেক্টেড করবেন। এরপর হচ্ছে প্রতিদিন আপনারা জাস্ট এখানে বোটে চলে আসবেন। বোটে চলে আসার পরে আপনারা এখানে ক্লিক করে ধরে রেখে জাস্ট টোকেনটাকে কালেক্টেড করবেন। মনে রাখবেন এই প্রজেক্টের মধ্যে আপনারা যে টোকেনটা কালেক্টেড করতেছেন এটি হচ্ছে রিয়েল টোকেন, ঠিক আছে? অতএব তাদের আপডেট অনুযায়ী আপনারা প্রত্যেকটা কাজ কমপ্লিট করে ফেলেন। পরবর্তীতে পেমেন্ট সহ যে আপডেট দিবে অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে TruST IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, পরবর্তী আপডেট পেতে TruST আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।